আসসালামু আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই ও বোনেরা, মা ও মাটি কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমি যে প্রজেক্টটিতে আসছি হয়তো বা আপনারা অনেকে জানেন বা জানেন না, তো এটা হচ্ছে ফিরোজ ভাই ফুলকপি প্রজেক্ট। তিনি প্রায় 800 থেকে 850 তিনি এইবার চারা লাগিয়েছেন এই জমিতে। এখানে প্লট হচ্ছে আপনার 20 শতাংশ, কিন্তু তিনি লাগিয়েছেন 10 থেকে 12 শতাংশের মধ্যে। তো প্রায় 800 থেকে 850 লাগিয়েছেন। তো তার যে কাঙ্ক্ষিত রেট সেটা তিনি পান নাই। তো অল্প কিছু সংখ্যক তিনি ফুলকপি চারা বিক্রি করেছেন, ফুলকপি বিক্রি করেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে কিছু সংখ্যক জায়গা নাই, খালি। তো সেই খালি জায়গা থেকে তিনি কিন্তু ফুলকপি তিনি বিক্রয় করেছেন। তো এখন বর্তমানে রেট তিনি পাচ্ছেন 3 টাকা 3.5 টাকা পিস। তো তার প্রত্যেকটা চারাতে খরচ হয়েছে 4 টাকার অধিক। তো পার পিসে তিনি 1 থেকে 1.5 টাকা লস করছেন। তারপরও তিনি হাল ছাড়েন নাই। তো আশা রাখছেন তিনি ভালো একটা দাম পাবেন। ও হয়তো বা 4 থেকে 5 দিন পর কিছুটা হলেও বাড়বে। তো যেহেতু এইবার ফুলকপি বা সবজি চাষাবাদে অনেকেই করেছেন, সকলে এটা উঠেছে, সে কারণে হয়তো বা এই রেট কম। তো তিনি আশা রাখছেন তিনি আর কিছুদিন পর হলেও দামটা পাবেন। সকলেই তার জন্য দোয়া করবেন। তো আসলে অনেকেই কিন্তু কৃষি চাষাবাদে লসের সম্মুখীন হলে অনেকেই কৃষি চাষাবাদ ছেড়ে দেন। তো ফিরোজ ভাইয়ের সাথে কথা হয়েছে, তিনি যেমনটা বলেছে, তো এইবার লস হলে হতে পারে, আসল আসল থাকতে পারে, কিন্তু গতবার আমি ফুলকপি চাষ করে কিন্তু অনেকটা লাভবান হয়েছি। তো ভবিষ্যতে কিন্তু ফুলকপি চাষাবাদ করার চেষ্টা করব। তো যেহেতু তার মন মাইন্ড সেট আপটা ঠিক আছে, সেহেতু এটা একটা ভালো উদ্যোগ, লাভ লস থাকবেই। তো সকলেই কিন্তু ফিরোজ ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন ভালো একটা রেট পায়। তো যা হয়েছে তো হয়েছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।